দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, এতটুকুই বলবো ভাই। আমি পুরাটা মানে দেখি, জাস্ট দেখি। প্রিয়তমা রাজকুমার আমার দেখা হয়নি। তুফান মুভিটা এটা দেখার জন্য তো আমার মানে খুবই আমি এক্সাইটেড যে আমি দেখতে আসবো। তারপর আজকে টিকিট পাওয়া যায়নি যেহেতু অনেক রাশ ছিল, তো এই জন্য ফ্যামিলি নিয়ে আজকে চলে আসলাম দেখার জন্য। আমরা যখন বুকিং দিয়েছিলাম তখনও আমরা সিট মানে লাস্ট একটা সাইডে আমরা পেয়েছি, তখনও আমরা যে হ্যাঁ না একটা কর্নারে মেবি একটা কর্নারে আমরা যে পেয়েছি সেটাও না। উড়াদুরা গানটা ছিল, উড়াদুরা ছিল, উড়াদুরা আর হচ্ছে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, এতটুকুই বলবো ভাই। আমি পুরাটা মানে দেখি, জাস্ট দেখি দুষ্টু কোকিল ডাকে। ও ভাইয়া এতটুকুই বললাম, আমি আসলে গানের গলা আমার অত একটা ইয়ে না, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ওগুলো তো অনেক ভালো লেগেছে, বিশেষ করে কুকু কুকুর গানে যে ওই যে নদীর বুকে চর, ওই ছেলেটার যে অতটুকু সিনটা ওটাও খুব ভালো লেগেছে, ওটাও খুব মন ছুঁয়ে গিয়েছে। তো এই জন্য আজকে দেখবো, দেখার পরে হচ্ছে গানটা শাকিব খান, তারপরে হচ্ছে যে নায়িকা, ওভারঅল সবকিছু মিলে একটা গানে তো শুধু একজনের একটা পার্ট থাকে না, সবকিছু মিলেই থাকে। যখন শাকিব খান এন্ট্রিটা করলো ওটাও তো একটা বিশাল একটা ফ্যাক্ট ছিল, তাই না? সবকিছু মিলে হ্যাঁ অসাম, এক কথা অসাম। একটা সময় সত্যি কথা, একটা সময় আমারও ভালো লাগতো না, অনেক আগে, এটা অনেক আগে, বাট এখন দিন দিন অনেক ভালো লাগছে। যখন নবাব শিকারির পর থেকে, তখন তার বেসিক্যালি শিকারি মুভির পর থেকে সে তার যে একটা যে চেঞ্জ, ওইটা আসলে সত্যিই খুব ভালো লেগেছে। অবশ্যই আসবে, অবশ্যই আসবে যদি সে এটাকে ধরে রাখে, আর যদি সে এটাকে না ধরে রাখে তাহলে এটা হবে না। আমরা আমরা তো বেস্টের উপর বেস্টটাই চাইবো, আমরা তো পিছনে আর যেতে চাইবো না, আমরা চাইবো যে শাকিব খান যতটা সামনে আসে।
সাকিবের সাথে আপনাদের বাংলাদেশি নায়িকাকে ভালো মানায় নাকি ইন্ডিয়ান নায়িকার সাথে ভালো মানায়?
আসলে এটা তো মুভির উপর বেস করবে, ডিপেন্ড করবে, এক নায়িকা কেন্দ্রিক তো হলে হবে না। আসলে এটা হচ্ছে এক একটা সময়ের উপর ডিপেন্ড করে যে তার সাথে কখন কোন চরিত্রে কোন মুভিতে কিরকম তার উপর নায়িকা ক্যারেক্টার।